হ্যালো বন্ধুরা, আজকে আমার পাখিকে নিয়ে বন্দে নিয়ে ছেড়ে দেব, দড়ি দিয়ে বেঁধে। দেখা যাক পাখিটা কি উড়াল পারে কি না। সবাই সাথে থাকুন।
তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি,
ভয় পায় এখন।
পাখির
এই পাখি নিয়ে আজকে উড়াল দেব। মিঠু, হাই কও, হাই কও, আর হাই কও।
এটা আমার পাখি আপনাদেরকে হাই বলবে। এডু
মিঠু, ও মিঠু,
ইয়া করতেছে, কাবাডি করতেছে,
আমার মিঠুটারে বাইন্দা তুই দিছি, দেখেন কিভাবে যাইতো গা চেষ্টা করতেছে।
কুস্তি করতেছে।
আমার মিঠুটা এখনো পালা বাঁধে নাই, ঘরের বাসা বাঁধছে না, সে উড়াল দিতে চাই।
পাখি দিয়াছে।
মিঠু, তোমাকে তো আমি ধরে রাখবো, আগলে রাখবো।
ওই ভালো লাগে।
এই যে আরেকজন আমাদের বন্ধু হয়ে গেছে, সে এখন উড়াল দেয় না। আর এই যে আছে আমার
আল্লাহ
বিশ্বাসঘাতক এক বন্ধু, সে চলে যেতে চায়।
কেডা?
মিঠু আসো,
লাগাইছে।
টিকটক করছ নাকি?
পাখি তুলে বলিস।
আরে সত্যা।
পেঁয়াজ দিলাইছে আমার তুমি। এই
খেপা ছেড়ে গেলে আমার মতো মালিক পাবি না, তুই উড়াল দিস না।
বুঝলে বুঝলে একটা মানুষ লাগছে লাভ এটা লাগে। আরে তোরা কি জানি লেদা দিছি কাতে না কথা।
ও মিঠু, ম্যা ম্যা ম্যা,
আমার কোন টেনশন নেই, জেল ভিডিও বানাইলে আমার ভিডিও যাইলে সমস্যা ভিডিও।
মিঠু।
ছবি রে ভিডিও বানায় ছাড়ো রে। বুঝাই বুঝাই। আর তোমার তো ভিডিও আছে। Ready, 1 2।